From debut to farewell, Angelo was master class. Final chapter in white written well, a lion in white. Galle cricket stadium এখন সেজেছে বড় বড় ব্যানারে, বসানো হয়েছে স্মারক পোস্টার আর সেসবে লেখা এই অনুপ্রেরণামূলক বার্তাগুলো। আর এত সব আয়োজন যার জন্য তিনি অ্যাঞ্জেলো ম্যাথিউস, কারণ আগামীকাল 17ই জুন শুরু হতে যাওয়া টেস্ট দিয়েই শেষ হবে এই কিংবদন্তি অলরাউন্ডারের টেস্ট ক্যারিয়ার। শ্রীলঙ্কার জার্সিতে লম্বা সময় ধরে যিনি ছিলেন নির্ভরতার প্রতিচ্ছবি, সেই ম্যাথিউসকে সম্মান জানাতেই গলকে যেন এক ম্যাথিউস গ্যালারিতে সাজিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। এমন সম্মানজনক আয়োজন শুধু ম্যাথিউসকে বিদায় জানানো নয়, এ যেন একজন কিংবদন্তিকে রাষ্ট্রীয়ভাবে অভিবাদন। ম্যাথিউস তার সাদা জার্সির ক্যারিয়ারের ইতি টানবেন বাংলাদেশের বিপক্ষের ম্যাচ দিয়ে। আর তাই ম্যাচের আগে এমন দৃশ্য দেখে মনে প্রশ্ন থেকে যায়, এই সম্মান বাংলাদেশের কিংবদন্তিরা পান কি? ম্যাথিউসের সঙ্গে একই প্রজন্মের পারফরমেন্স ও প্রভাবের দিক থেকে তুলনায় বড় পরিসরের নাম shakib al hasan, tamim iqbal এবং musfiqur rahim. অথচ তাদের বিদায় এসেছে কোনো ফেসবুক পোস্টে কিংবা মিডিয়ায় একপাশে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে। তামিমকে কোনো গার্ড অব অনার দেয়নি কেউ। মুশফিকও দুই ফরম্যাট থেকে বিদায় বলেছেন ফেসবুকে পোস্ট দিয়ে, কখনো আনুষ্ঠানিক মনে হয়নি কারো। আর সাকিব শুধু ক্রিকেট নয়, দেশের ক্রীড়া জগতের সবচেয়ে বড় ব্যানার। তিনি তো ঘোষণাই দিয়েছিলেন মিরপুরে খেলেই টেস্ট ক্রিকেটকে বিদায় বলতে চান, কিন্তু সেটা তো হয়নি। এমনকি রাজনীতির গ্যাড়াকলে পড়ে নিজের দেশেই পা রাখতে পারেননি তিনি। টাইগার ক্রিকেটারদের এমন নীরব প্রস্থান দেখে দেখে অভ্যস্ত সমর্থকেরা যখন ম্যাথিউসদের জন্য এমন রাজকীয় আয়োজন দেখবে, তখন মনের অজান্তেই বাংলাদেশের ক্রিকেট বাস্তবতায় বড় এক প্রশ্ন তুলবে, আমরা আমাদের নায়কদের শেষ সালামটা জানাতে ঠিক কতটা প্রস্তুত? শ্রীলঙ্কার তাদের একজন ম্যাটার অফ গ্রেসের মতো ক্রিকেটারকে কতটা গর্ব করে বিদায় জানাচ্ছে সেটা গলের এমন দৃশ্যই বলে দেয়। অথচ বাংলাদেশ ক্রিকেটে যাদের কাঁধে উঠে এসেছে টেস্টে জয়, বিশ্বমঞ্চে সম্মান, তাদের বিদায়টা হয় যেন আড়ালে চাপা কষ্টে। আর এটাই বোধ হয় আমাদের সবচেয়ে বড় হারের জায়গা। শ্রীলঙ্কার গল থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.